প্রবাসী আছেন, আমার ভিডিওটা যদি তাদের ভালো লাগে, দেখে মায়া হয়, আমাকে যদি কেউ পছন্দ করে থাকেন তাহলে ইনশাল্লাহ আমাকে ফোন করবেন, কথাবার্তা বলবেন। আর আমি বলবো না আমাকে নতুন ফোন কিনা দেন, এখন আমার একটা ফোন আছে যেহেতু নষ্ট, ওইটা ঠিক করে দিলে ওইটাতে কথা বলবো, ভিডিও কলের মাধ্যমে বিয়া করবো।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি ভাইয়া, মোটামুটি ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নূরজাহান।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নূরজাহান আপু, এত সুন্দর নাম কে রাখলো?
এইটা আমার আম্মু রাখছিল।
আম্মু রাখছে।
হ্যাঁ,
তো নূরজাহান আপু, শাহজাহান আছে আপনার?
শাহজাহানকে খোঁজার জন্যই তো প্রতিবেদনে আসা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী এখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, বয়স কত চলে?
বয়স এখন 20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি। আচ্ছা, তো তো বয়স এখনো 2 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মানুষ তো মেয়েরা মোটামুটি 17-18-তে বিয়ে করে, আর প্রেম টেম করলে তো আরো ছোট বয়সে বিয়ে শাদী করে। তো প্রেম টেম করছেন নাকি জীবনে?
না, প্রেম ভালোবাসা জীবনে এখনো হয় নাই, কারণ সংসারের ব্যস্ততার কারণে প্রেম ভালোবাসা করতে পারিনি।
এখনো আশা নাই?
আর এখন তো ছেলেরা বিয়া করলেই যৌতুক চায়, যৌতুকের কারণে বিয়া শাদী করতে পারি নাই।
হুম। আচ্ছা
প্রতিবেদনে আসলাম মনে অনেকটা কষ্ট নিয়ে। এখন যদি আল্লাহ যদি ভাগ্যে লেখা রাখে একটা ভালো মনের মানুষ পাই, বিদেশি হোক বা দেশি হোক সমস্যা নাই, আমার মনের মতো যদি হয় আলহামদুলিল্লাহ তারা আমি গ্রহণ করে নেব।
আচ্ছা,
বয়সটা যেমনই হোক আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না, বয়স দিয়ে তো ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন থেকে।
ভালো কথা বলছেন। আপনি কি করেন বললেন?
আমি দোকানে কাজ করি, দর্জি কাজ।
দর্জি কাজ করেন।
হ্যাঁ,
তো যা টাকা পয়সা পান তা দিয়ে কি মোটামুটি সংসার চলে না আপনি নিজেই চলেন, কোনটা?
যা টাকা পয়সা পাই ওগুলা দিয়ে তো ভাইয়া সংসার চলে না। এখন নিজের একটা সেলাই মেশিন থাকলে তো ওইটা দিয়ে কাজ কাম করে খাওয়া যায়।
ভালো হইতো আর কি।
এখন দোকানে কাজ করে বুঝেন না, ওই টাকা দিয়ে তো পোষায় না।
মানে
তারপরেও কি করার, এই জন্য অনেকটা অভাবে পড়ে আসলাম আর কি। যে আমাকে গ্রহণ করে নিবে, বিয়ে শাদী করবে, ইনশাল্লাহ আমি তাকে বিয়ে করব।
তো এখন যদি মনে করেন কোনো পুরুষ পান যে প্রবাসে আছে, আপনাকে ভিডিও কলে ফোন দিয়ে বিয়ে করতে চায়, আপনি করবেন?
অবশ্যই করব।
সে ব্যবস্থায় কি আপনার ফোন আছে?
না, আমার ভিডিও ফোনটা আসলে নষ্ট হয়ে গেছে, ওইটা ঠিক করা হয়নি আর ঠিক করিনি।
যদি সে আপনাকে ঠিক করে দেয়
ঠিক করে দিলে আমি বলবো না আমার নতুন ফোন কিনা দেন, আমার একটা টাচ মোবাইল আছে, যদি ঠিক করার ব্যবস্থা করে দেয় ইনশাল্লাহ তার সাথে কথাবার্তা বলবো, বিয়া শাদী তাকেই করবো।
তাহলে আপনি বিয়ের সাথে করবেন। তো দর্শক, আপনার নূরজাহান আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01328772867। আমি নাম্বারটা আবারও বলছি, 01328772867। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।